রঞ্জিত, কত নম্বর রুম দেবি? ছয়টাতে। আগে এই দিকটা করে আসি, রানা এখানে থাক, দেখে ফোনটা দেখি। দেখুন, এটা বলতে গেলে আমাকে একটু ব্যাকগ্রাউন্ডটা আপনার সাথে শেয়ার করতে হয়। সেটা হচ্ছে, আমি ধরুন মোর দ্যান টু ডিকেডস আমি ফাইভ স্টার হোটেলসগুলোর সাথে যুক্ত ছিলাম বহু বছর। তো আমার ওয়াইফ মিঠু ঘোষাল যখন এই কনসেপ্ট, অ্যাকচুয়ালি এই জায়গাটা ওর নেটিভ, তো ওর যখন এই কনসেপ্টটা মাথায় এলো এবং ছোট ছোট করে স্টেপ বাই স্টেপ এটাকে ও ডেভেলপ করা শুরু করলো, তখন আমি আমার দীর্ঘ যে অভিজ্ঞতা এই হোটেল ইন্ডাস্ট্রির, ওটাকে কাজে লাগিয়ে আমার মনে হলো যে শহরের এই কোলাহল, এই চিৎকার চেঁচামেচি, কনক্রিটের জঙ্গল, এগুলোর বাইরে মানুষ কিছুক্ষণ যখন ক্লান্ত হয়ে যায় তখন চায় তারা একটু স্বস্তির নিঃশ্বাস, খোলা আকাশ, বিশুদ্ধ জল, পাখির ডাক, সবুজের সমারোহ, এগুলো আজকাল শহরে পাওয়া মানে খুবই অসুবিধা, মানে নেক্সট টু ইম্পসিবল। তো সেই কনসেপ্টটা মাথায় নিয়েই আমি ওকে বলেছিলাম যে যদি কিছু করতে হয় তোমার নেটিভ আর তোমার যে জায়গা সেইখানে তুমি এই জিনিসটাকে নিয়ে ভাবতে পারো। তো যাই হোক, বাই গড গ্রেস ও আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এই জায়গাটা আজকে এই জায়গায় এসছে। আজকে আমাদের যারা গেস্ট আছে তারা কলকাতা শহরতলি এবং শহরের বাইরেও, ইভেন স্টেটের বাইরে থেকেও তারা আসছে এবং তাদের প্রত্যেকেরই একটাই মতামত যে এখানে এসে একটু স্বস্তির নিঃশ্বাস পেলাম। তারা ইভেন এটাও বলে যে আমরা আর মানে রিসর্টের বাইরে তারা পা দেয় না, তারা বলে আমরা এখানেই বসে থাকবো, এখানেই এই পরিবেশটার আমরা মজা নেব, আনন্দ করব পরিবারের সাথে। তার সাথে রয়েছে আমাদের সুস্বাদু সব খাবার দাবার। এখানে আপনি একদম মানে গ্রামীণ পরিবেশে যে সবজি, পুকুরের মাছ, এখানকার লোকাল বাজারের যে খাবারগুলো, সেগুলো শহরে পাওয়া মানে একদম ডিফিকাল্ট। তো সেই ব্যাপারটা রয়েছে। খাওয়া, তার সাথে আরামদায়ক এরকম থাকার ব্যবস্থা, সুবন্দোবস্ত, পৌঁছানোটাও খুব সুবিধাজনক। আমাদের জাতীয় সড়ক থেকে খুবই কাছে এটা, একদম ব্ল্যাকটপ রাস্তা রিসর্টের গেট পর্যন্ত। তো কোনো এখানে আসা বা যাওয়ার গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই। পাশে railway station, Chakdah railway station, সেখান থেকেও খুব সহজে আসা যায়। চাকদা হাইওয়ে থেকে খুব সহজে আসা যায়, কেউ যদি পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেল করতে চান। আর বাকি যারা প্রাইভেট যানবাহনের মাধ্যমে আসছেন তাদের জন্য পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, তারা নিজেদের পার্কিং, ড্রাইভার্স অ্যাকোমোডেশন, মানে এভরিথিং is available here. তো ওই দিক থেকে কোনো রকম
পুজোর মুখে পুজোর পুজোর মুখে কেমন কতটা ইয়ে মানে ইয়ে থাকে আর কি এখানে?
এই পুজোর কথা যদি বলি, আবার আমাকে বলতে এই কলকাতার এই যে পুজো, এই পুজো পুজো করে কলকাতার যে একটা উন্মাদনা, অনেক মানুষ আছে যারা ধরুন বহু বছর কলকাতার পুজো দেখছে বা শহরের পুজো দেখছে, তাদের জন্য একটা মানে বড় একটা সুখবর হচ্ছে যে আমাদের এখানে গ্রামীণ পরিবেশে একদম সাবেকি মতে এখানে দুর্গাপুজোর আয়োজন করেছি আমরা। এবং বহু এইটা করা হয়েছে কিন্তু মানে আমাদের যারা গেস্ট আছে, যারা বারংবার এখানে আসে, তাদের অনেকেরই ইয়ে ছিল যে আপনাদের এত সুন্দর একটা পরিবেশে যদি একটা দুর্গাপুজো হয় তাহলে আর আমাদের এদিক ওদিকে ছোটাছুটি করতে হয় না। আমাদের বৃদ্ধ বাবা মা, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে, আমরা এসে শান্তিতে স্বস্তিতে বসে দুর্গাপুজোটা, অ্যাকচুয়াল যে দুর্গাপুজোর যে ফ্লেয়ারটা, সেটা আমরা অনুভব করতে চাই।